Hello friends, welcome back to my channel to my new video. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট পাটাপাটি আছে কিন্তু দারুণ আছি। নতুন একটা কন্ট্রোভার্সি ভিডিওতে তোমাদের অনেক welcome, অনেক স্বাগত নিয়ে আজকের কন্ট্রোভার্সি ভিডিওটা স্টার্ট করছি। টাইটেল থাম্বনেল দুটো থেকে বুঝতে পেরে গেছো কাকে নিয়ে ভিডিও করবো। অবশ্যই আমি আজকে ভিডিও করব মোস্ট যেটা ইউটিউবে চলছে, যেটা বেস্ট টপিক, সেটা হচ্ছে আমাদের মিনা আর দীপকে নিয়ে যে কন্ট্রোভার্সিটা হচ্ছে সেটা নিয়ে আজকে আমি কিছু কথা বলতে চলে এসেছি। তো আমি এর আগে অনেক কটাই ভিডিও বানিয়েছি মিনা আর দীপকে নিয়ে, কারণ প্রচুর পরিমাণে ভিডিও এখন ওদের নিয়ে বানাতে হচ্ছে। কারণ কি, যেটা চলছে বা যেটা দেখছি সেটা সত্যি কথা বলবো, একজন মায়ের জন্য যেটা অন্যায় দেখছি বা একজন মা তার ছেলেকে পাচ্ছে না, তো সেদিক থেকে তো আমাদের ভিডিও করতেই হবে। তো সেই জন্যই ভিডিও করা স্টার্ট করেছি। অনেকগুলো প্রায় ভিডিও করেছি এবং অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারও এই নিয়ে অনেক ভিডিও করছে। যারা কিছু মানুষ, মানে কিছু মানুষ বলতে কিছু ক্রিয়েটার যারা মিনার পক্ষ হয়ে কথা বলছে, আবার কিছু ক্রিয়েটার যারা দীপের পক্ষ হয়ে কথা বলছে। আমি অবশ্যই মিনাকে সাপোর্ট করছি। হ্যাঁ, তার মানে মিনাকে সাপোর্ট করছি মানে এই নয় যে মিনার পরকীয়াকে সাপোর্ট করছি। মিনা যেটা অন্যায় করেছে সেটা অবশ্যই অন্যায়, কিন্তু মিনা মিনা যেটা সোশ্যাল মিডিয়াতে আনতে চায়নি সেই ব্যাপারটা কিন্তু ওর হাজব্যান্ড কিন্তু সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসেছে, যেটা আমার অত্যন্ত, আমি এটার বিরুদ্ধে, মানে এই এই প্রসঙ্গের একদম বিরুদ্ধে যেটা, সেটা হচ্ছে কোনো পার্সোনাল লাইফের কোনো কথা কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু আনতে নেই। এটা এটা স্বামী স্ত্রীর একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেটা ব্যক্তিগত রাখাটাই ওদের উচিত ছিল। কিন্তু সেই ব্যাপারটা মিনা বারণ করা সত্ত্বেও কিন্তু দীপ ওটাকে সোশ্যাল মিডিয়ায় ওটাকে ভাইরাল করেছে। তাই জন্যই আমার দীপের ওপর এই একটা বিষয় আমার রাগ, কারণ ও ওর বউয়ের সম্মান নিয়ে যেটা খেলা করেছে, সত্যি কথা বলতে ওটা ওদের বাড়িতে ওদের দুই পক্ষ দুই পরিবারকে ডেকে যেটা সলভ করা করা কথা ছিল সেটা না করে ওকে পুরো সোশ্যাল মিডিয়ায় হাটে বাজারে পুরো বিক্রি করে দিয়েছে। এটার এটার বিরুদ্ধেই আমি, তাই জন্যই কিন্তু আমি মিনাকে সাপোর্ট করছি। কিন্তু এমন নয় যে আমি মিনার পরকীয়াকে সাপোর্ট করছি। তোমরা অনেকে ভুলভাল কমেন্ট করছো আমাকে যে পরকীয়াকে সাপোর্ট করছো বা মিনা এই করেছে ওই করেছে। হ্যাঁ, মিনা যেটা করেছে অবশ্যই অন্যায়। এদিক থেকে বলতে গেলে আমাদের ম্যান্ডিও কিন্তু প্রচণ্ড পরিমাণে অন্যায় করেছে, কিন্তু তারপরেও সব দিক বিচার বিবেচনা করেও কিন্তু ওনার হাজব্যান্ড মানে ম্যান্ডির হাজব্যান্ড কিন্তু ম্যান্ডিকে ফেরত নিয়েছে এবং এখন ওরা হ্যাপিলিভাবে সুখে সংসার করছে বলা যায়, অন্তত ওর বাচ্চা মেয়েটির জন্য। যেটা আমরা আমি বিশেষ করে চাই যে ওদের সংসারটা জোড়া লাগুক, কারণ একটা ছোট বাচ্চার জীবন যেখানে জড়িয়ে আছে সেখানে ওদের সংসারটা জোড়া লাগাটা খুবই দরকার। কিন্তু এদিক থেকে কিছু মানুষ আছে যারা মানে উস্কাচ্ছে বেশি, মানে ভাইকে, মানে ভাই বলতে এখানে দীপকে যারা উস্কাচ্ছে বা ইন্ধন যোগাচ্ছে, সৎ পরামর্শ দেওয়ার পরিবর্তে অসৎ পরামর্শ যেগুলো দিচ্ছে, যাতে করে ওদের সংসারটা জোড়া লাগে সেই চিন্তাভাবনা না করে কিন্তু ওরা মানে বাচ্চাকে টার্গেট করেছে যে বাচ্চাকে রেখে দাও। মানে এখানে একটা লড়াই শুরু হয়ে গেছে যে বাচ্চা কার হবে, ছেলের হবে, মার হবে না বাবার হবে, এই নিয়ে একটা লড়াই শুরু হয়ে গেছে, যুদ্ধ শুরু হয়ে গেছে বলতে গেলে সোশ্যাল মিডিয়াতে। কিন্তু আলটিমেটলি কী হচ্ছে, আলটিমেটলি আলটিমেটলি একটা জিনিসই হচ্ছে যে বাচ্চাটার মনের উপর একটা প্রেশার ক্রিয়েট হচ্ছে, যেটা কিন্তু আমরা কোনো ক্রিয়েটার কিন্তু এটা চাই না।
আর যেটা আমি আমাদের যে সমাজসেবীমূলক যে দিদি আছেন তার লাইভে গিয়ে একটা জিনিস আমি দেখলাম, মানে একটা ভিডিও করেছে, ওখানে লাইভ করেছে, যেটা দেখলাম যে উনি বলছেন যে বাচ্চা বাবার কাছেই থাকবে, বাচ্চা বাবার কাছেই থাকবে, কোনো মতে মাকে ফেরত নেওয়া সম্ভব না, মা কোনো মতেই বাচ্চার কোনো ন মাস ধরে কোনো খোঁজখবর নেয়নি বা কিছু করেনি, বাড়ি এসেছিলো, ওর জিনিসপত্র নিয়ে যেতেই ব্যস্ত ছিল, বাচ্চার কথা একবারও জিজ্ঞাসা করেননি, বা এরকম অনেক অনেক কিছু প্রসঙ্গ বা অনেক কিছু কথাবার্তা উনি বলছেন। তবে ওনাকে যেটা বলা হয়েছে বা ওনাকে যেটা বোঝানো হয়েছে সেটাই উনি বলছেন, এবং তার বাইরে তার বাইরে যে আসল যে সত্যিটা কী সেটা কিন্তু একমাত্র দীপ জানে আর মিনা জানে। এর বাইরে কিন্তু আমাদের থার্ড পার্সন কারোর কিন্তু জানা কোনো মতে কিন্তু পসিবল না, কারণ ওই সিচুয়েশানে ওই রকম অবস্থায় কিন্তু ওরা দুজনেই উপস্থিত ছিল আর একমাত্র দীপের পরিবার জানে। এবার এবার ওই আমাদের ওই সমাজসেবীমূলক দিদি ভাই যিনি, তিনি বলছেন যে বাচ্চাটিকে আমি জিজ্ঞাসা করেছি যে ও কার কাছে থাকতে চায়, ও সোজাসুজিভাবে বলে দিয়েছে যে ও ওর বাবার কাছে থাকতে চায়, সেই বুঝেই আমি লড়াইটা শুরু করছি এবং ওকে ওর বাবার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু আমার এই লড়াইটা, মানে আমাদের সমাজসেবীমূলক দিদিভাই বলছেন। তো এদিক থেকে এদিক থেকে দেখো, এদিক থেকে উনি যে কথাটা বলছেন একদমই ঠিক কথা, কারণ উনি একটা বাচ্চার বাচ্চাকে জিজ্ঞাসা করেছেন যেটা, সেটা বাচ্চা যেটা বলছে তার কথার ভিত্তিতেই কিন্তু উনি এই কথাগুলো বলছেন বা লাইভটা করছেন। কিন্তু এই বাচ্চা যে কথাগুলো বলছে, এই বাচ্চাকে যে এই কথাগুলো ওর মধ্যে যে শেখানো হচ্ছে, এটা আমাদের কাছে কিন্তু পরিষ্কার। কারণ বাচ্চা ন মাস ধরে ওদের বাড়িতে আছে, তাই ওর বাবা বা ওদের দাদু ঠাকুমা যা বোঝাচ্ছে বাচ্চাটা কিন্তু তাই বুঝছে, এবং ওকে যা দেখানো হচ্ছে বাচ্চাটি কিন্তু তাই দেখছে, এবং ওদের শেখানো বুলিটাই কিন্তু বাচ্চাটা বলছে। এমন এমনও হতে পারে যে বাচ্চাটাকে সমস্ত কিছু শেখানো হচ্ছে, ওই শেখানো বুলিটাই বলছে যে এই এনারা যদি এই কথা বলে তুমি তাহলে এই কথা বলবে, ওর হয়তো বাবা এটা শিখিয়ে দিচ্ছে। তো দেখো সেটা সবটাই কিন্তু আমার কাছে কোনো ক্লিয়ার না, আমাদের কাছে অবশ্যই কোনো ক্লিয়ার না। তো এদিক থেকে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে মিনার যে কালকের যে গতকালের যে ভিডিওটা আমরা দেখতে পেয়েছি, মিনা সেখানে একটা কথা বারবার বলছে যে প্রমাণ অনেক কিছু আছে, প্রমাণ মুখের কথাতে তো শুধু হবে না, অনেক কিছু প্রমাণ আছে, সেই প্রমাণগুলো বা অনেকের যে ভিডিওগুলো সেগুলো সমস্ত কিছু ডাউনলোড করে রাখা আছে, এবং সেই ভিডিওগুলো যাতে নষ্ট না হয়ে যায় ওই জন্য দেখবে অনেক কিছু ফোন ফোনে ভিডিও রাখলে না ফোন হ্যাং করে যায় বা ফোনের গ্যালারি ফুল হয়ে যায়, তাই জন্য একটা ছোট্ট পেন ড্রাইভ কিনতে গেছে, সমস্ত রকমের ভিডিওটা ওই পেন ড্রাইভের মধ্যে ডাউনলোড করে রাখবে বলে। তো সমস্ত কিছু প্রমাণ দেখো, ও যখন নেমেছে, এত বড় একটা কাজে যখন নেমেছে, নিশ্চয়ই হাত পা গুটিয়েও বসে নেই, বা সব কিছু যে সোশ্যাল মিডিয়াতে জাহির করতে হবে এমনটাও নয়, অনেক কিছু উকিলের বারণও থাকতে পারে যে সব কিছু দেখানো একদম ঠিকঠাক না। আমরা যদি সব, ও যদি সব কিছু যদি সোশ্যাল মিডিয়া যদি বলে দেয় তাহলে বিরোধী পক্ষ যারা আছে তারা তো অ্যালার্ট থাকবে না, তার বিরুদ্ধে কি করছে না করছে সমস্ত কিছু সজাগ হয়ে থেকে যাবে, ওই জন্যই হয়তো ও কিছু বলতে চাইছে না। কিন্তু ও বারে বারে একটা কথা বলছে, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, একটা কথাই বারবার মিনা বলে যাচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াচ। সত্যি ওয়েট অ্যান্ড ওয়াচ করলেই হয়তো আমরা সমস্তটা কিন্তু আমাদের কাছে হয়তো ক্লিয়ার হয়ে যাবে।
তো সমস্ত রকমের ভিডিও, সমস্ত রকমের প্রমাণ কিন্তু, যেমন দীপের দীপ যেমন প্রমাণ দেখাবে, ওই সমাজসেবীমূলক দিদিভাই বলেছে যেমন প্রমাণ আছে ওদের কাছে, তেমনি মিনার কাছেও ভুরি ভুরি প্রমাণ আছে। ওকে যে টর্চার করা হয়েছে বা ওকে যে মেন্টাল যে টর্চারগুলো করা হয়েছে, ও ওদের প্রতি যে ব্যবহারগুলো করা হয়েছে, অনেক কিছু প্রমাণ কিন্তু ও কিন্তু রেখে দিয়েছে, সেগুলো সযত্নে রাখা আছে, সেগুলো কিন্তু ঠিক সময় মতো কিন্তু পেশ করবে অবশ্যই। তবে এখনও এখনও কি হবে না হবে কিছুই বোঝা যাচ্ছে না। তবে আমি বলবো যে বাচ্চাটির একটা সুস্থ সুন্দর জীবন পাক। বারবারই আমি একটা প্রত্যেকটা ভিডিও শেষে আমি একটা কথাই বলবো, বাচ্চাটি ভালো থাকুক, বাচ্চার একটা সুস্থ সবল জীবন পাক, সুস্থ পরিবেশে পরিবেশ পাক, এটাই এটাই বলবার। মানে আমাদের যে মানে এখানে কোনো ইগো না, এখানে কোনো কিছু না, এখানে একটা বাচ্চার ভবিষ্যৎ জড়িয়ে আছে, এখানে ইগো টিগো সব কিছু ফেল একটা বাচ্চার ভবিষ্যতের কাছে। তো সর্বোপরি বলবো যে আমার আমার যেটা মনে হয় যে জানি না কি হবে না হবে, সত্যি জানি না। আমার মানে যত দেখছি ব্যাপারগুলো তত মানে জগা খিচুড়ি হয়ে যাচ্ছে ব্যাপারটা। তো এই অবধি ওদের আপডেট যে ওই সমাজসেবীমূলক দিদিভাই এই কথা বলেছে, মিনাও সমস্ত রকমের আপডেট এই সমস্ত দিয়ে যাচ্ছে। জানি না কি হবে, জাস্ট আমাদের ওয়েট করতে হবে অ্যান্ড ওয়াচ করতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করো আর একটু শেয়ার করে দিও, আর নতুন বন্ধু যারা আসবে তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলো না। তো চলো আজকের মতো তোমার থেকে বিদায় নিই, পরের বারে তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট করে একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা।